রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি, আলু ছাড়া পাপার জন্য হচ্ছে, তারপরে দেন আমাদের আলু দিয়ে তরকারি হবে। ভাত হয়ে গেছে, আর ডালটা হবে, মাছ হবে। মাছটা ধোয়া আছে, দিদি ধুয়েছে। দিদি বলতে আমার দিদি না, আমাদের আরও দিদি মাছ ধুয়ে দিয়ে গেছে, নিজে থেকেই ধুয়ে দিয়েছে। যেহেতু দেখেছে আমার অনেক কাজ আছে, আমি কখন কি করবো না করবো, সেই জন্য একেবারে উনি ধুয়েই দিয়েছে। নুন হলুদ মাখানো আছে, ওইটা করবো। এদিকে বাঁধাকপি তরকারিটা হলে দেন আমি <clears throat> বাইরে যেতে পারবো, না হলে কিছুই হবে না। Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো আজকের ব্লগ স্টার্ট করছি রান্নাঘর থেকে। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছে কি রান্না করছি। হ্যাঁ, আজকে অনেক কিছু কাজ বাকি আছে, কারণ দিদি আজকে কাজ করার জন্য নেই। দিদি গেছে ডাক্তারখানায় মায়ের সাথে, আর যে দাদু হসপিটাল থেকে ছাড়া পেয়েছেন, তো সেই দাদুও গেছে, দাদুরও চেক আপ ছিল, তো একেবারে ওরাও গেছে। তো তারা চেক আপ করতে গেছে, আর আমি বাড়িতে এখন রান্না করব। রান্নার মধ্যে হয়েছে শুধু ভাতটুকুনি। তো আলুটা কাটলাম, ততক্ষণে আলু কাটলাম, ওদিকে তরকারিটা পাপা তরকারিটা হচ্ছিলো, আমি এদিকে নিচে বসে আলুটা কাটলাম, দিয়ে এখন আমাদের তরকারিটা করতে দিয়েছি। আর এবার মাছ করতে বসবো। আর ঘড়িতে কটা বাজে তোমাদেরকে বলে দেখিয়ে দিই, দাঁড়াও। হুড় হুড় করে এগিয়ে যাচ্ছে ঘড়ির কাঁটা, 1:48 বেজে গেছে। কোনো ধারণাই ছিল না, 1:05-এ আমি রান্না করতে শুরু করেছি, আর এখন 1:48 বেজে গেল। হ্যাঁ, মানে ঘড়ির কাঁটা কীভাবে ঘুরে যায় সেটা বোঝা সবারকারই দ্বারা মুশকিল। তো কালকে লাইভে এসেছিলাম, লাইভে কে কে ছিলে জানি না, তোমরা কি লাইভটা দেখেছিলে? মানে আমার যারা যারা সাবস্ক্রাইবার আছে সবাই কি আমার লাইভটা দেখেছিলে? তো লাইভটায় আসার টাইমটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, বিকেলবেলা থেকে লাইভে আসবো, এই 5:30 থেকে লাইভ করবো তাহলে ভেবেছি, কারণ তোমাদেরও সমস্যা হবে অত রাত্রিবেলা লাইভে আসার জন্য, আর সে কারণেই আমি আর একটু টাইমটা এগিয়ে নিয়েছি। ওই কারণে 5:30 এলে তোমাদের সুবিধা হবে, তোমরা দেখতে পাবে লাইভটা। 10:30 হলে কি বলো তো, আমার সমস্যা হচ্ছে রাত্রিটা হয়ে যাচ্ছে, তো সবার কারই বাড়িতে খাওয়া দাওয়া শুরু করে ঘুমানোটা থাকে, তারপরের দিন উঠে সবাই তো কাজে ধরো যাচ্ছে বা কেউ পড়াশোনা করছে, তো তাদেরও একটু সমস্যা হয়ে যাবে, তো তাদেরও সমস্যাটা না হয়, সমস্যার সমাধানও হয়ে যাবে।
আর আমার লাইফটাও দেখা হবে আর আমার লাইফটাও করা হবে। তো সে কারণে 5:30 থেকে 6:30 অবধি থাকবো, তোমাদের সঙ্গে গল্প করবো। আর গল্পের মোড় যদি আরও বেশি হয়ে যায় তাহলে আরেকটু সময় ধরে থাকবো, এইটাই হচ্ছে কথা। রান্নাঘরের রান্নাটা মিটিয়ে দিয়ে ওইখানে তরকারি হচ্ছে আমাদের শুধু, আর এখানে এসেছি মাছটা করতে। একটু আগে দিদির সঙ্গে ফোনে কথা বলছিলাম, কথা বলতে বলতে বারান্দার লাইটটা জ্বেলে দিয়েছিলাম, দিয়ে কখন কথা বলতে বলতে বারান্দার লাইটটা বন্ধ করে দিয়েছি আমারও মনে নেই। আমি কি হলো, একটু অন্ধকার অন্ধকার লাগছে কেন মাছটা করতে গিয়ে, তারপর দেখছি লাইটটা আমি অফ করে দিয়েছি। দেখো কী বলবো নিজেকে। কমেন্ট করে বলো যে এটা কি পাখি। শুয়ে পড়েছে সে।
যা যা যা, দিদি দাঁড়িয়ে আছে। ইনসুলিনটা নিয়ে যা, নিয়ে যা, সাবধানে যা, পাটা মুছে যা।
আসছি। তিনি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর আমরা যেন খেয়ে দিয়ে উঠে আমাদের একটু রেস্ট নেওয়ার দরকার হয় না। এবার আমাকে বলছে আমি তাহলে একটু শুয়ে পড়ছি, আর দিদি এলে তুই দরজাটা খুলে দিস। এ খুলে দিয়েছি গো, ঠেলে দাও। একটা আগে ছাড়িয়ে দিয়েছি, মানে কেটে দিয়েছি মাকে, মা ছাদে বসে খাচ্ছে, খাওয়া হয়ে গেছে মনে হয়। আর একটা নিয়ে যাচ্ছে, আর একটাতে পোষায়নি, বললো একটাতে একটা এনেছিস, একটাকে কি হয়, এই রকম কথা। ঠিক আছে, আর একটা কেটে 2 মিনিট। মা আমাকে চেক আপ বানান জিজ্ঞাসা করছে, মানে ঠিকঠাক লিখেছে নিজে, দিয়ে আমার কাছ থেকে কারেকশান করার জন্য চেষ্টা করছিল, ঠিক আছে। এবার আমার মুখে তো পেয়ারা রয়েছে, এরকম করে বলেছি, ঠিক বলেছি যে CICUB। দিয়ে আমাকে বলছে তুই কী বানান বলছিস, ঠিক করে বানান বল। আমি দেখে নিলাম, বলছি আমি তো ঠিকই বানান লিখেছিলাম, তুই আমাকে ভুল বলছিস কেন? আর আমি ঠিকই বলেছি, মুখে পেয়ারা আছে, ওটার জন্য কিচ্ছু বোঝা যাচ্ছিল না। তোমরা কি আমার কথা বুঝতে পারছো নাকি তাহলে?
কিসের জন্য গেছো বর্ধমান?
ও ও তোমাদের বাড়ি,
ভাত ফাত খাওয়া হয়ে গেছে, আমি একটু পেয়ারা খাচ্ছিলাম।
দেশের বাড়ি। কিসে গেছো?
মাকে মায়ের পেয়ারাটা একটা কিনে এনে কেটে এনেছিলাম, তো বললাম তোমাদেরকে, এই হয়েছে গল্প।
হ্যাঁ
আমি নিয়ে এলাম, আমার থেকেও নিয়ে নিয়ে এসছে একটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
গিয়ে এখন এই আমার পেয়ারা খাওয়াটা কমপ্লিট হলো এতক্ষণ পর।
হুম
কিন্তু সেই চান করি সেই সকালবেলায়, এখনও চান করে উদ্ধার করতে পারিনি।
হুম। হ্যাঁ মেসেজটা একবার, হ্যাঁ মেসেজটা একবার দেখে নাও, তাহলেই বুঝতে পারবে।
এইভাবে আমি চুল শোকাচ্ছি, আমাকে কেউ দেখতে পাচ্ছ? এই দেখো,
2,000 years later.
সন্ধ্যে থেকে আর ব্লগ বানাতে পারিনি। আমি ডোরেমন পাসি বলতে চাইছিলাম, আমি ডোরেমন আর মশাই গেছিলাম সম্রাটে খাওয়ার জন্য। খেলাম, খেয়ে দিয়ে কিছু খাবার প্যাকিং করলাম, দিয়ে বাড়ি চলে এসেছি। ওখানে সবাই গান গাইতে এসেছিলো, একটু শুনলাম। ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, নিজে ভিডিও করবো সেটা ভুলে গেছিলাম। আর তো সে কারণে ফটো তুলেছি, মশাইয়ের ফোন থেকে ফটো তুলেছি, দিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। একটু আর মানে টাইম ওখানে স্পেন্ড করা হলো। দিয়ে এসে দিদির চ্যানেলে লাইভে এসেছিলাম। তো কে কে দিদির আজ লাইভটায় এসছো, অনিশা অ্যান্ড অদিতি ব্যানার্জির চ্যানেলটায় লাইভে এসেছিলাম 9:30 থেকে। 9:30টার সময় একটু প্রবলেম হচ্ছিলো বলে সেই সময় আর লাইভটা ঠিকঠাক করে হলো না। দেন 9টা 4 মিনিট মতন ছিলাম, দিয়ে বেরিয়ে গিয়ে আবার লাইভ করেছি। দিদি হাতে একটু জল দে না। এইবার গায়ে লেগে গেছে, শীতকাল পড়ে গেছে, এখন আরশোলা এসছে। দাদুর ঘরে একটা আরশোলা ঢুকে গেছিলো, কোনো রকমে তো বেরোলো। তখন আমি একজনের লাইভে জয়েন হয়েছিলাম, তো ফট করে চোখ পড়ে গেল ওইখানে দেওয়ালে। তো দেওয়ালে দেখছি আরশোলাটা বসে আছে। আমি কিচ্ছু করিনি, আমি নিজের সময় সরি, নিজের ইচ্ছা হলে নিজে চলে যাবে। তো যাই হোক, আজকের ব্লগও আমি এখানেই এন্ড করছি এরই সাথে। দেখাবে একেবারে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন টাটা এভরিওয়ান, গুড নাইট। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। ঠান্ডা একদম লাগাবে না আমার মতন, সবাই সাবধানে থাকবে। আর ব্লগটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। নেক্সট ব্লগ কিছু ইন্টারেস্টিং হতে চলেছে। মশা ঘুরছে।